Hello everyone, কি অবস্থা সবার? আজকে আপনাদের সাথে অনেক দিন পর আমার একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আসলে এখন খুব বেশি অ্যাক্টিভ থাকা হয় না, তাই আপনাদের সাথে বেশি বেশি করে ব্লগও শেয়ার করতে পারি না। কিছুদিন আগে আমরা সবাই মিলে একটা বোট পিকনিক করেছিলাম, আর সেই বোট পিকনিকে আমরা সবাই কি কি করেছি সেটাই শেয়ার করব আজকে আপনাদের সবার সাথে।
তোমরা মিউজিক দাও, মিউজিক দাও।
বন্ধু, thank you so much, তুমি অনেক কষ্ট করেছো।
সব সময়ের মতো আমরাই সবার ফার্স্ট থাকি আর সবাই আসে লেটে, তাই ওদের সবাইকে আমরা হচ্ছে welcome করছিলাম যে ওরা এত লেট করে এসেছে। তারপর আমরা চলে গেলাম ঘাটের দিকে, যেখানে আমাদের নৌকাটা আমাদের জন্য অপেক্ষা করছে। এক এক করে আমরা সবাই আস্তে আস্তে পার হচ্ছিলাম, যেহেতু এই পার হওয়ার জায়গাটা অনেক বেশি ছোট ছিল। আর এই যে আমাদের সুন্দর নৌকা আমাদের জন্য অপেক্ষা করছিল।
হ্যালো, খবর?
হালকা রোদ থাকলেও সেদিন অনেক বেশি বাতাস ছিল, আর নদী পথে এমনিতেই একটু বাতাস বেশি থাকে। সো আমরা সবাই এখন উঠে পড়লাম আমাদের বোটে। আমাদের বোটটাও খুব সুন্দর ছিল, বড় একটা বোট ছিল। আমরা সবাই আমাদের খাওয়ার জন্য নিয়ে এসেছিলাম ওয়ান টাইম প্লেট, বাট এখানে দেখুন এই দুই জামাই বউ নিজেদের জন্য কাচের প্লেট নিয়ে আসছে। আর এটা নিয়ে আমি আর তিশা মজা নিতেছিলাম যে দেখ নিজেদের জন্য শুধু কাচের প্লেট নিয়ে আসছে। আর এখানে অয়ন খিচুড়ি নিয়ে আসছে, আর খিচুড়ি দেখে আমরা সবাই অনেক খুশি হয়ে গিয়েছিলাম। অ্যাকচুয়ালি আমাদের প্ল্যানিং ছিল আমরা যে যার মতো করে একটা করে আইটেম সবাই মিলে নিয়ে যাব, তাহলে অনেক আইটেম হবে, দেন এগুলো আমরা সবাই মিলে বোটে খাবো। আর এরকম করতে করতে আমাদের অনেক আইটেম নেওয়া হয়েছে, আমরা সবাই খুব মজা করে খাচ্ছিলাম। আর এখানের প্রতিটা খাবারই অনেক মজা ছিল। সবাই মিলে এইভাবে বোটে খাওয়ার কিন্তু মজাই একটা আলাদা। এক তো এত সুন্দর ওয়েদার, আর সব প্রিয় মানুষদের সাথে এত মজার মজার খাবার খাচ্ছি, সবকিছু মিলে আমরা খুব এনজয় করছিলাম ব্যাপারটা। যেহেতু আমরা নদী পথে আছি, তাই আমরা খুব সুন্দর করে আমাদের ডাস্টগুলোকে ক্লিন করছিলাম, যাতে এই ডাস্টগুলো পানিতে না পড়ে, কারণ পানিতে পড়লে পানিটা পুরো নোংরা হয়ে যাবে। আমরা খাওয়া দাওয়া শেষ করে উঠে পড়লাম নৌকার ছাদে। কক্সবাজারের কাজলকে কারা কারা চিনো? ও তো এখন অনেক বেশি ফেমাস, তাই আহাদ এখন ওকে কপি করে ভিডিও করছিল যে আমিও কাজলের মতো ভিডিও করতে পারি। সো আমরা সবাই মিলে বলছিলাম যে হ্যাঁ, তুমি কাজল প্রো ম্যাক্স।
আর এই যে আমরা সবাই এখন আমাদের প্রিয় গেম খেলছিলাম, আর এই গেমটা আমরা সবাই মিলে খুব এনজয় করি, তাই আমরা সময় পেলেই সবাই মিলে গেস the movie এই গেমটা খেলি।
লং।
লবঙ্গ।
দালচিনি। দালচিনি।
এই পার্কটায় অনেক হাঁস ছিল, আমি এত হাঁস একসাথে কখনোই দেখিনি। হাঁস দিয়ে এই পার্কটা পুরো ভরা ছিল।
আচ্ছা, মুভি নামটা বলো।
আচ্ছা আচ্ছা, অ্যাক্টিং কর, অ্যাক্টিং কর।
আচ্ছা, আমরা গেস করবো না, ওরাই খেলতেছে, ওরাই একা খেলতেছে।
তিনটা। হ্যাঁ, রিসেট, রিসেট, রিসেট। হ্যাঁ, আমরা চিনোস মোটামুটি রিসেট। Love story. ওকে। হ্যাঁ, অকর মকর পাওয়া যাবে না।
অকর অভিনয় করে দেখা, করে দেখা।
আমরা একটু ইন্টারেস্টিং গেস করি, মেয়েরাও গেস করো।
Last word, last word. Girls,
ladies.
Ladies.
আচ্ছা, এবার কে আসলো? মোটামুটি আগে, মোটামুটি আগে। ভেরি ভেরি। কয়টা ছিল? তিনটা ছিল। পারবি, পারবি, পারবি।
পারবা, পারবা।
যারে যেটা দিব ওটা করতে। তোরা ওদিকে তাকাইস না। ওদিকে কেউ তাকাইস না।
গেম খেলতে খেলতে আমরা দেখি হঠাৎ করে আকাশ খুব সুন্দর কালো হয়ে যাচ্ছিল আর খুব সুন্দর বাতাস দিচ্ছিল। আমরা তো ওয়েদার দেখে আরো অনেক বেশি খুশি হয়ে যাচ্ছিলাম।
কোনটা রে?
টাইনা দিক, টাইনা দিক। কি করবো? টাইনা দে, টাইনা দে। সামনে আগায় দাও, আগায় দাও।
নৌকা করে আমরা সবাই যাচ্ছিলাম সাদুল্লাপুর, আর সাদুল্লাপুর থেকে আমরা সবাই গোলাপ বাগানে যাব। এখানে সানা বলতেছিল যে ও এই দোকান থেকে একটা গোলাপ ফুল নিয়ে দৌড় দিবে, আর এই গোলাপ ফুল নিতে গিয়ে নিজেই হাতে কাঁটা ঢুকে রক্ত বের করে ব্যথা পেয়েছে।
দীপ্ত।
ও মা রে তো আরে কি দেখি এদিক তাকা। কি রে, তুই লজ্জা পাইলি কি?
না, এই যে দিলাম।
ভাবি।
Thank you.
ভাবি না।
এই যে আমার জামাই একটা পড়া ফুল পাইছে, সেটা উঠে আমাকে দিচ্ছে আর কাঁটা ছাড়াচ্ছে।
এই এই সবাই দেখো, সবাই দেখো, আমি একটু প্রপোজ করব।
হ্যাঁ হ্যাঁ।
I love you. হিরিয়ে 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 আ হিরিয়ে হিরিয়ে আ হিরিয়ে হিরিয়ে আ। এই নাও বউ, তোমার জন্য আমি
এসব কি?
তোমার জন্য আনছি না। আরে আচ্ছা, ধরতে পারলাম না ভালোবাসা।
এই যে।
আচ্ছা আচ্ছা না। দাও দাও দাও।
ইয়ে!
না না না, মাঝখান দিয়ে টিকটক গেছে একটা।
গোলাপগ্রাম ঘুরে আমরা এখন উঠে পড়লাম আবারও আমাদের নৌকায়, আর তখন খুব সুন্দর বিকাল হয়ে আসছিল। আর এই যে এই লোকটা সারাটাক্ষণ ফোনের ওপর পড়ে থাকে, কার সাথে খালি জানি চ্যাটিং করতেই থাকে। এই লোকটার কিন্তু গার্লফ্রেন্ডের অভাব নাই, তাই তোমরা কিন্তু কেউ ভুলেও ওর ফাঁদে পা দিবে না। এই জায়গাগুলো খুব সুন্দর কজি একটা ভাইব দিচ্ছিল, মানে মনে হচ্ছিল কোনো গ্রামেই আমরা চলে এসেছি। ঢাকা শহরের মধ্যেও যে এত সুন্দর গ্রাম আছে, এই জায়গাটায় না গেলে কেউই বুঝতে পারবে না। আমরা সবাই একসাথে থাকলে আমাদের গল্প আর আড্ডাবাজি যেন শেষই হয় না। এক এক সময় আমরা এক এক টপিক নিয়ে কথা বলতেই থাকি, আর যার কারণে আমাদের খুব তাড়াতাড়ি মনে হয় যে সময় চলে যাচ্ছে। এই জায়গাটায় আমরা নৌকা নিয়ে একটু কিছু সময় দাঁড়িয়েছিলাম, কারণ সজীব ভাই আর অয়ন একটু এই জায়গাটায় নামতে চাচ্ছিল, আর আমরা সবাই বোট থেকে বসে ওদেরকে দেখতেছিলাম।
এই যে আমরা সবাই বোটে বসে ওদের জন্য ওয়েট করছিলাম, বাট ওরা আসার নামই নিচ্ছিল না।
দেখো দেখো না কেউ হাসিছে নীরবতা, বোঝে না কেউ তো চিনল না, বোঝে না আমার কি ব্যথা, চেনার মতো কেউ চিনল না। আরে জিরিয়া।
নৌকা থেকে নেমে আমরা চলে গেলাম ভাইরাল সেই বেলাল মামার ফুচকা প্লাস চটপটি খেতে। বাট আমরা গিয়ে দেখি যে রাস্তার এক মাথা থেকে আরেক মাথা পর্যন্ত লাইনই ধরা হয়েছে এই ফুচকা খাওয়ার জন্য। তাই আমরা আর ফুচকা না খেয়ে মনের দুঃখে বাসায় চলে আসলাম। আজকের মতো এটাই আমার ব্লগ। সবাইকে আল্লাহ হাফেজ।